আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফেসবুক এবং এই ইউটিউব থেকে আমি প্রথম ইনকাম করলাম। কত করলাম অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে বন্ধুরা?
তাস এ দুই সন্ডা না। বন্ধুরা চলে আসছি ব্যাংকে, দেখেন কত ভিড়, ঈদ গেছে না।
আসসালামু আলাইকুম।
তো এই যে কাশ্মীর রেডি হয়ে গেছে বন্ধুরা। কাশ্মীর আজকে হলো গিয়ে স্কুলে কি ঈদ পার্টি, ঈদ পার্টি।
ঈদ পার্টি।
তো কাশ্মীর সিলেক্ট করছে এই ড্রেসটা। তো যেহেতু একটা ড্রেস আনছি আমরা মা মেয়ে দুজনে একসাথে পরার জন্য, আর এটা আনছি ওর এবার ড্রেস কম আনছি, কারণ হলো আগের অনেক ড্রেস ঘরে আসছে, তো ওটা তো আর দেওয়া যাবে না, এই ঈদের ড্রেস পরতে হবে। তো এটাই দিছি কালো, একটু এদিকে যাও। তো যাই হোক, কালোর সাথে তো জুতো কালোই আনছি। তো এখন হলো কাশ্মীর রেডি, আর ওর জন্য তো ইয়েও তৈরি করা হয়েছে, চিকেন ভাজা হয়েছে। সকালে উঠছি এটা, তারপরে কালোর সাথে কালো জুতো আনা হয়েছে। এদিকে আসো, এই আসো নিয়ে। যাই হোক, এখন হলো গিয়ে ওর জুতাটা পরাবো, পরায় নিয়ে যাব। আসো। তো এই যে জুতা পরছে, যাও যাও দেখি, কালোর সাথে কালো। আমি তারাও হিজাবটা পরা লই, তো আমি দিয়ে আসবো, সাথে বাজারও করবো, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো এই যে বন্ধুরা, চলো পাঞ্জাবি পাজামা পরছে। ওর তো এতে অনেক ড্রেস আনা হয়েছে কৌশিকের। তো আমি বলছি পাঞ্জাবি পাজামি পরো, সবচেয়ে বেস্ট। তো যাই হোক, ওদের দিয়ে আসি, সাথে বাজার করে নিয়ে আসি। তো বন্ধুরা বাজে এখন আটটা বিশ মিনিট। এর ভিতরে দেখতে পাইছেন ছেলে মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে গেছি। স্কুলে দিয়ে তারপরে বাজারে, কাঁচা বাজারে ঢুকছি। তো কাঁচা বাজারে ঢুকার পর আমি কি কিনবো কি নিব না নিব আমি যেমন একটা কনফিউশনে পড়ে গেছি। তো অনেক দিন ধরে বাজার করি না তো, আর বাজারের লোকেরা দেখে বলতেছে এই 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 কই থেকে বেরিয়েছেন, কই থেকে বেরিয়েছেন, অনেকদিন পর দেখছি আপনার তো সরাসরি এখন দেওয়া হয়ে যায় না, দেখি মোবাইলে টিভিতে। তো যাই হোক, দুষ্টামি করতেছে। তো তারপর কি কিনবো কি কিনবো চিন্তা ভাবনা করে ভেন্ডি নিলাম হাফ কেজি। তারপর হলো গিয়ে এই একটা একটা করলা নিছি, বড় থেকে একটা করলা নিছি, নিয়ে এই যে বাসায় আসলাম। ভাবলাম আগে ফ্যানের তলে বসে জিরাই লই, বাসি কাজ তো সবই রয়েছে, শুধু এর ভিতরে উঠা নিজে ফ্রেশ হয়েছি, মেয়েকে ফ্রেশ করায় রেডি করলাম। মেয়ে আবার নিজে নিজেই রেডি হয়েছে। চুলটা খালি শুধু আমি বাইন্দা দিছি আর ড্রেসটা পরাই দিছি। ও একটু নিজে নিজে মেকআপ করছে, তো আবার নিজে পারে, এখনকার এখন যুগ এখনকার যুগের বাচ্চা না, শিখাইতে হয় না, ওরা ইউটিউবে দেখে, তো দেখে যেমন পারছে ও সাজছে, বলতেছে আম্মা আমি নিজে নিজে সাজবো। আমি সাজো ঠিক আছে, যেহেতু ঈদ পার্টি, ক্লাস পার্টি, ঈদের এক স্কুলে একটা ঈদের একটা অনুষ্ঠান হবে, পার্টি হবে, দেখে এসে রান্না বান্না করতেছে, বিরিয়ানি টিরিয়ানি রান্না করতেছে। তো আমি দুই পিস চিকেন লেগ পিস খালি ভাইজা দিছি। তো যাই হোক, দিয়ে এই যে বাজার করে নিয়ে আসলাম। পাকঘরে প্রচুর কাজ জমে আছে, তো এগুলো করতে হবে। তো ভাবতেছি ভেন্ডি তো নিয়ে আসলাম, তরকারি রান্না করার চিন্তা ভাবনা করে কি মাছ দা রান্না করা যায়। মাছ বলতে কি, মাছ বলতে ছোট চিংড়ি, শোল, টাকি মাছ আর ইলিশ মাছ ছাড়া কোনো মাছই নেই। কাশ্মীর বাবার অনেকদিন ধরে বলতেছি মাছ আনতে, তো এর ভিতরে আছে চাক, দেখছি একটা পোটলার মধ্যে কয়েকটা চাক আছে, কি চাকের কি মাছের চাক এটা জানি না। তো যাই হোক, এখন হলো গিয়ে চাকটা মাছটা বাইর করবো, যেই মাছই হোক না কেন এটা দা ভেন্ডি রান্না করবো, দু একটা আলু দিয়ে, আর করলা ভাজি করব, সাথে পটল আছে, পটল ভাজি বিরান করব। তো দেখা যাক সাথে ডাইল রান্না করি কিনা, ডাইলও রান্না করতে পারি। তো চলেন পাকঘরের পরিস্থিতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপর কাজগুলা করতে হবে, কাজগুলা তো আমারই করতে হবে। বৃষ্টি মাস আসছে তো সে দশটা সাড়ে দশটা পৌনে এগারোটার আগে আসে না, তো আমি এর আগে কাজগুলো করব। আমি চিন্তা ভাবনা আজকে একটু বের হবো আর কি, বাইরে যাব একটা কাজে। তো গেলে তো আপনারা দেখতেই পারবেন, আপনাদের সঙ্গে তো কম বেশি শেয়ার করবোই। তো আর বেশি কথা না বলে চলেন এই পাকঘরের পরিস্থিতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে পঁচিশ বেজে গেছে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হয়। তো কালকে কাশ্মীর বাবা এই যে তরমুজ আনছে দুইটা, তো এখানে এই যে দেখেন প্লেট প্লেট বাটি মাটি, এখানে একটা তরকারি, তরকারি আরও জমবে, এটা না শুধু। তো এখানে আছে এই যে তেল চিকেন বাচ্চা তেলের কড়াই, এখানে একটু ফ্যাপসার তরকারি আছে, এটা বাড়বো। তো চিন্তা ভাবনা করতেছি একটু ডাল রান্না করি, বাচ্চারা দেখা গেছে কি এই ডাউল থাকলে ওরা মুড়ি দিয়েও খাইতে পছন্দ করে। আর এখানে এই যে তরকারি নিয়ে আসছি ভেন্ডি, ওমা আবার একটা ইকে উস্তাকে মানে ই হয়েছে কম হয়েছে এই জন্য এই আশি টাকা নিচ্ছে, তো কেমনে কেমনে নিল, চল্লিশ টাকা হয়েছে এটা। তো যাই হোক এই ভেন্ডি আর করলা নিয়ে আসছি। আসবে বাবা আবার করলাটা পছন্দ করে কীভাবে জানেন, এই এটা পারা যাবে না, কেমনে পারবো। সে আলু দিয়ে একটু লাল লাল করে ভাজি করলে করলাটা অনেক পছন্দ করে, এই জন্য করলা নিয়ে আসছি। তো যাই হোক কাজগুলো করে নিই, ঠিক আছে বন্ধুরা। দেখলে দেখতে তো পারেন পাকঘরের পরিস্থিতি। কালকে এই যে আনছিলাম যে বেগুন গাছ থেকে চিরা, এই বেগুনগুলো হলো গিয়ে আর বেগুনি টেগুনি ভাজা হয় নাই, তো এই যে এখানে রয়ে গেছে।
তো বন্ধুরা এই যে ডাউল ভিজিয়ে নিছি, তবে শুধু ডাউল না, এখানে এই যে মাছও ভিজিয়ে নিলাম। তো যাই হোক, এখন মাছ ডাউল ভিজানো হয়ে গেছে। এই ফাঁকে আমি এগুলো ধুয়ে তারপর পাকঘরটা ক্লিন করে তারপর কাটাকাটি করব। কাটাকাটি করে একদম রান্না করে ফেলবো সকাল সকাল, কারণ ওই যে বললাম না এক জায়গায় যেতে পারি যাইলেও, তবে এই জন্য আর কি আগে ভাগে চাচ্ছি রান্নাগুলো কমপ্লিট করে ফেলতে। তারপর বৃষ্টির মাসে বৃষ্টির মার কাজ করবে। এখানে এই যে সেমাই আছে, দুই ধরনের সেমাইগুলা রয়ে গেছে এখনও অনেকটা। তো যাই হোক, দেখেন রমজান মাসে আমরা ফল আনছি। আমার ঘরেরও ফল বলতে চলেই না, ফল বলতে একমাত্র মালটা, মালটা একবার পাঁচ কেজি এনে খাইছি, আবার খাওয়ার পর আবারও শেষ হয়ে যাওয়ার পর আবারও পাঁচ কেজি আনছি, এর থেকে কিছুটা রয়ে গেছে। তো যাই হোক, এখন হলো ঝটপট কাজগুলো করে নিয়ে কথা না বাড়িয়ে। তো বন্ধুরা বাসি ধোয়া দিয়ে শেষ করে ভাবলাম মোটা মাছিটা একবার রান্না করে করি, কারণ হলো এক জায়গায় বের হলে একটু কাজগুলো একটু আগে ভাগে হয়ে গেলে যাওয়াটা আগে ভাগে যাওয়া যায়। তো যার কারণে এই কাজের পাশাপাশি রান্নাটা শুরু করেছি। এক চুলায় ডাউল বসাইছি, আরেক চুলায় ভেন্ডির তরকারি অলরেডি এই যে করলা উস্তা কাইটে নিচ্ছি, এখন একে একে কাইটে নিবো। এখন হলো গিয়ে ডাউলও দেওয়ার জন্য কাঁচামরিচ কাটবো। এখনো পটল কাটার বাকি আছে, পটল ছিল, পটল ভাজি করবো। তো যাই হোক, রান্নাগুলো করে নেই। ভেন্ডিটা একটু তেলে ভাজে রেখেছি, তেলে ভাজলে কি হয় একটু ভিজলাটা কম হয়। এই মুখ কি চুলকায় কি করতাম।
বাতাসের জন্য কিছুই করতে পারতাছি না, এত বাতাস বিরক্ত করে। তো বন্ধুরা, যে হলুদ মরিচ ধনিয়ার পাতি স্বাদ মতো লবণ দিয়ে এই যে এখন তরকারি যেগুলো কষায় নিবো ভালোভাবে, কষায় তারপর একটু ঝোল দিব। অলরেডি মাছ ভাজা হয়ে গেছে। কি হয়েছে ডিম? এই দেখ দেখ এখন তোমার কথা শুনতে হয় বই রয়েছে। ও ই আছে হুইয়া দরজা লাগাই। তো যাই হোক, এই যে ই ফালাই তাই নেই বাড়ি আর ইয়ানো থুয়েছি হরা মই ইয়ে যে কাকন যে ই খাইছে কুশিকে চিকেন খাইছে আড্ডি ইয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, পাকঘরে যে ক্লিন করে নিচ্ছি। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখনো ঝাঁকা দিই নেই। আর এদিক দিয়ে যে করলা ভাজি করে নিচ্ছি একটু লাল লাল করে, পটল ভাজি করে নিচ্ছি, সাথে তো ডাউল দেখতে পেয়েছেন, তারপরে ভেন্ডি তরকারি এই যে। তো আজকের এই আর অল্প একটু আছে হলো গিয়ে যে ব্যবসা বৃষ্টি মা কালকে আমার বাসাতে যে পা হাত পা নিছিল, এটা ই করছে, বেগুন দিয়ে রান্না করছে, দিয়ে গেছে নেম করে
মজাগুলো হয়েছে, সাবুনি খাইছে, খালা খাইছে,
মজা আমি রাইতে ভাত খাই।
বৃষ্টি খাইছে, বৃষ্টি খালা
কালকে আইডিয়া পরে আমি ই করছি চল্লিশ মিনিট আইডিয়া, তারপরে আমি বইয়া তরমুজ খাইছি যেটুকু কাছিল ফ্রিজও
খাইছে রুটি দিয়া।
প্লেটে লইয়া পরে খাইছি, আর ভাত খাওয়ান যেত না, বহুত খাইছি এই রোজার মাস বহুত খাইছি।
হুম, খাইয়া উঠাই গেছে।
তারপর যাই হোক যাই হোক এখন বন্ধুরা এই যে পা আমার পাক করার কাজ শেষ, এই যে প্লেটটা রিটা দুই বাটিটা রিটা এখন আমি গোসল করবো।
বাইরে টাইরে ঝাড়ু দিছে।
তো একটু কাক দে মায়াটা দেইহা লইয়া পড়তা, এই যে রিক্সা দিয়ে এসো কোন সময় জানি ছুটি দেয় আল্লাহ জানে। কইছি যে বাইরে রিক্সা লয়ে আয় পড়িস, ওসা জোতা কিনছে না, আইডা গেছে যাওয়ানোর সময় রিক্সা পাইনি, কষ্ট করে গেছে আইডা।
আমার তোর মনও নাই, কাজ করতেছে কাজের তুমি তুমি কই সে কই চালা যায় কিনা সন্দেহ আলাকাটা জানে। আজকে ঢাকা শহরাইয়া রোজার মাসে তো বেশি আগা পাইতেছি, এত পরিমাণ রাস্তাঘাটে জ্যাম, আর হলো গিয়ে গরম তাপ।
হ্যাঁ বুঝি নাই আমি আপনার কথা। হ্যাঁ হ্যাঁ রোডে আছি।
জি
আর করেন করেন করেন। আজকে রাখলাম, আমি আবার এক বছর পরে
তো বন্ধুরা এই যে সোনার হরিণ হাতে পেয়ে গেছি। তো বন্ধুরা টাকা উঠাইয়া যাইতে লেছি, দেখতে তো পেলেন কাশ্মীর বাবা বলতেছে খাবে, সিপির থেকে খাবো। এই যে এই জাল ফ্রাই চিকেন আর কি, জাল চিকেন ওই। তো যাই হোক, এখন সে খাবে, না খাওয়াইলে বলবে যে খাওয়াইলাম না। বসো এখানে, এখানে বসো, এখানে বসো। ঠান্ডা লইলা না? খুইলা লো, একদম খুইলা লো, এর থেকে
খাও
খোলো, কাঠির থেকে খুইলা লো। এটা শুধু খালি মাংস। বিসমিল্লাহ। মাংস বাদ খাইয়া আর দাও না
কেন কেন আচ্ছা বোতল আছে না?
বেশি। আগে সস বিএফসিতে যত চাইতো ততই দিত, হ্যাঁ। আর ওই সসই নিয়ে অনেক
বিশ্বাস নাই তো
চিলি সস। এত মিষ্টি দই খাওয়া যায় না।
আপনাদের মজার শাক হলো কলা বাগান।
একবার খাইছিলাম কলা বাগান গিয়া, কাঁচা না,
আচ্ছা জান একমাত্র তোমার গলার ওই ওইটার থেকে আলী বাবা আনাইলে বিসমিল্লাহ।
এটা মানে গুড়ের সন্দেশ না?
দূরে সন্দেশ হয়ে যায়
হুম, ওইটা।
বোম্বে সন্দেশ।
হুম, এগুলো কি জামাই পিঠা? ও হ্যাঁ, জামাই পিঠা, নকশি পিঠা আমার ঘরেই আছে। আর এই ইটা আর এইটা তো আমি যে নিছো উত্তরা থেকে, এটা তো একই না?
এটা কি ভাই
কোনটা এটা? সোমপাপড়ি মনে হয়,
তবে এটা কি সোনপাপড়ি না শ্যামাই?
বুঝছি না।
কত করে?
অনেক মিষ্টি সোমপাপড়ি খাওয়া যেত না, যাও। এডি যাম না নিচে উঠে
আমরা যে আনছি এটা কই, এটা কই রাখছো?
কে ই ওভেনের ইয়ের ভিতরে কই রাখছি বলে। তো বন্ধুরা আমরা রাস্তাতে হাঁটতাছি আর দোকানে দোকানে দেখতাছি না,
কি পাওয়া যায়?
খাইয়া তো পেট ভরে বাড়িছে ওই কেমন খালি ঘুরা দেখবা
আমাদের মনে আজকে আনন্দ উল্লাস অভিলাষ।
কি এর উল্লাস, এ যেমন
কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করছি কার চোখে?
যত টাকাই তুমি নষ্ট করো, যতই তোমারটা তুমি করছো, কিন্তু আমি যদি দুইটা এখান থেকে কোনো ই করে থাকি তাহলে এটার আনন্দ এটার বাসায় প্রকাশ করার মতন না। এটা আমি এটা আমার কাছে আমার কাছে কেমন লাগতেছে এটা একমাত্র আমি জানি। আসো। তো বন্ধুরা বলেছিলাম না একটা দরকারে বাইরে যেতে পারি, তো বাইরে গেলাম। দেখতে পাচ্ছেন কাশ্মীর বাবার আমি হাঁটতাছি রাস্তার সাইড দিয়ে। তো দরকারটা শেষ করে, দরকারে শেষ করার জন্য দুই জায়গায় গেছি। তো এই ভিডিওটা হয়তো আপনারা যে ভিডিও আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওর আগে ওই ভিডিওটা দেখে ফেলবেন। তো যাই হোক, ওই ওই জায়গা কাজটার জন্য দুই জায়গায় গেছি। প্রথম গেছি উত্তরায়, উত্তরায় হয়নি। তারপর আসছি নিকুঞ্জে, নিকুঞ্জ মানে খিলক্ষেত নিকুঞ্জে, নিকুঞ্জে কাজটা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কাজটা কমপ্লিট করে আর দেরি করিনি, বাসায় চলে আসছি। তো ভাবলাম যেহেতু কাজ শেষ আর দেরি করলাম না, যদি উত্তরা কাজটা শেষ হইতো তাহলে উত্তরা আমার কিছু কেনাকাটা করতাম, ঘুরতাম, একটু সময় কাটাইতাম। যেহেতু উত্তরা কাজটা শেষ হয় নাই, যার কারণে আমি নিকুঞ্জ আসতে হয়েছে। নিকুঞ্জ আইসা তারপরে কাজটা শেষ করে তারপর হলো গিয়ে আর দেরি করি নেই, বাসায় চলে আসছি। তো বাসায় আসতে অনেকক্ষণ হয়েছে, বসে ছিলাম এতক্ষণ। তো অলরেডি কাশ্মীর বাবা খাইতেছে, তো যদিও খাইছে এই সিপিতে হালকা পাতলা খাইছে, কিন্তু দুপুরের ভাত একটা খা ভারী খাবার আর হালকা পাতলা খাবারের সাথে অনেক পার্থক্য না। তো যাই হোক, কাশ্মীর বাবা খাচ্ছে আর আমি এখনো জামা এই কাপড় আর কি চেঞ্জ করিনি, করবো। তো যাই হোক, সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা? আরও ধামাকা ধামাকা আসতেছে সামনে, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন, ঠিক আছে?
রাবা, এই রাবা খাস্তা খাইডা কে ই বানাইছ, আইসক্রিম বানাইছ, তোরা খাইতি না কেলা? এতে খার হয় না আইসক্রিম খারিস রে, ওয়া গেছে আঙ্গুর দেখছে না, আঙ্গুর এত মজা।
আঙ্গুর দেখছি না।
হ্যাঁ পয়সা গেছে, হ্যাঁ কি কয়
আগে খা। মরে নেই।
তা বলে আর মিলা কা
তুই যে
মুহ দেয় নেই, মোর এক মুহ দিছ।
গেছে দুইটা দাড়ি দে। এক কি হয়েছে? তুই কি অনলাইন পোলা পাই?
আমি তো আমি তো বললাম।
ও তোরও পেতে একটা পোলা পাই আমনে আমনে থয়তানের নুদু তাউল। ও বলে পিত্তি একটা ছোট পোলা পাইন। হ্যাঁ এই যে মজুবর ছোট্টা তোর দাদা বলে চুরি করছে রে। হ্যাঁ সবার এত মোবাইল দেই, তোরা তো মোবাইল না,
ওটাই আমার হাতে।
কেউ মোবাইল বাত না, সবাই সবাই কি একটা আমল বললো, মোবাইল ছাড়া কিছু বুঝে না।
এডি তো কম, এই তো ওরা তো একটা থাকে, ওরা তো একটা থাকে, হেরা তো একটা থাকে, ওরা তো একটা থাকে, মানে মোবাইল মোবাইল।
বন্ধুরা দেন সব হলো মোবাইল প্রেমিক। আমিও একজন মোবাইল খেলি, আমি যখন কাজ করি তখন মোবাইলের দূরে তাই, কাজ শেষ মোবাইল হাতে। এটা আবার এনো কে তোর মুসের খাল
আমি খাইছি।
ব্যথা পাবি রাফা, তিয়া পর উইয়ার তিয়া পর।
এরা মজা গেল।
হ্যাঁ রাফা তোর ফাটাই দি দাদা দাদা দিল্লার। হ্যাঁ এম করছ কে? এ দাঁত নাই গেম করে হুদায় হুদা একটু দাঁতটা দে দি। এই হ্যাঁ হুদা দাঁত দে একটু।
ওরা দিস না।